Hello everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে আপনাদেরকে করে দেখাবো একটা quick unboxing of AirPod 4। আমি বেশ কিছুদিন আগে এটা অর্ডার করেছিলাম এবং সেটা হোম ডেলিভারি করে দেওয়া হয়েছিল। সো আজকে সেই ভিডিওটাই শেয়ার করব যে আনবক্সিং এক্সপেরিয়েন্সটা কেমন ছিল। সো ডেলিভারি প্যাকেজিং খোলার সাথে সাথেই চলে এলো এয়ারপডের কম্প্যাক্ট একটা বক্স, যেটার উপরে ছিল ব্র্যান্ডিং এবং ব্যাক সাইডে ছিল হচ্ছে বিভিন্ন ফিচার্স মেনশন করা, আর যে দুটো সিল থাকে সেই দুটো সিল, আর চারপাশে ছিল অ্যাপেলের লোগো। চলুন তাহলে আনবক্স করে ফেলি এবং দেখি কেমন হয় এই AirPod 4। সিল দুটো ভালোই টাইট এবং বোঝাই যাচ্ছে এটা ইনট্যাক্ট একটা বক্স। বক্স খুলতেই ইউজুয়ালি যেটা থাকে, design by Apple in California, এই ধরনের একটা স্টেটমেন্ট। আর এই হচ্ছে AirPod 4। হাতে নিতে মনে হচ্ছে অনেক বেশি লাইট এবং এটা প্রিভিয়াস যে ভার্সনগুলো রয়েছে AirPod 3 অথবা AirPod 2, তাদের তুলনায় যথেষ্ট লাইট ওয়েট, আর হচ্ছে ডাইমেনশনটাও অনেকখানি ছোট এবং হাতে নিলে আর কি মনে হচ্ছে যে খুবই ছোট্ট একটা বক্স। আর এর মধ্যে কোনো বাটন নেই, যেটা আমরা AirPod 1 অ্যান্ড 2-তে দেখতে পেতাম, বাট পিছনে হচ্ছে ব্র্যান্ডিং রয়েছে, আর নিচে হচ্ছে চার্জিং পোর্ট USB-C। এবং দেখতে পাচ্ছেন ওপেন করার সাথে সাথেই লাইট ফ্ল্যাশ হচ্ছে পেয়ারিংয়ের জন্য। আর যদি ইয়ারবাডসগুলোর কথা বলি, দেখতেই পাচ্ছেন যে আগের তুলনায় অনেক বেশি একটু bulky size. I'm not sure যে সবার কানে এটা নাইসলি ফিট হবে কিনা, বা আগের মতো যে সুন্দর বসে থাকতো সেটা হবে কিনা। আর একটা জিনিস একটু চেক করে দেখা দরকার যে কোনো চার্জিং কেবল দিয়েছে কিনা, কারণ হচ্ছে প্রিভিয়াস ভার্সনগুলোতে একটা কেবল অ্যাটলিস্ট থাকতো, বা দিন দিন তো সবগুলা কোম্পানি অনেক স্টিঞ্জি হয়ে যাচ্ছে। সো স্যাডলি এটাতে কোনো চার্জিং কেবল তারা প্রোভাইড করে নাই। সো এই ছিল আনবক্সিং, আর এক্সপিরিয়েন্স কেমন সেটা পরবর্তী ভিডিওতে শেয়ার করব। Thank you so much for watching the video.